গুড মর্নিং বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদের অনেক ভালোবাসা স্বাগত দিয়ে আজকে ব্লগ স্টার্ট করলাম। ঘর বারান্দা গুছিয়ে ভেতরের ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম ঝাঁটা ঝাড় দিয়ে আর নোংরাগুলো ফেলতে। তারপরে দেখো ছাই তুলে উনান লেপে নিলাম। ঠাকুরের ঘর থেকে বাসন বার করে বাসন ধুয়ে সিঁড়ির ওপরে ভুট করে রাখলাম। এরপরে তুলসী মন্দির ধুয়ে ঠাকুরের ঘর মুছে সব কাজ বাজ গুছিয়ে নিলাম। শুভজিৎ তো চলে গেছে পড়তে, আর একটু পরে চলে আসবে। আর দেখতেই পারলে অনেকটাই বেজে গেছে, সাড়ে আটটা। আর আমি এদিকে চট জলদি কাজ গুছিয়ে নিচ্ছি, কেন ডিউটি যেতে হবে তাই। আর এপাশে শুভজিতের বাবা বামুনগাছি যাবে, তাই টাকা, মোবাইল, চশমা, রুমাল সব গুছিয়ে রেখেছে। আর ওই পাশের ঘরটাও দেখো আমি গুছিয়ে রেখেছি, এখন গুছিয়ে রেখেছি। আর একটু পরেই যেমন তেমন হয়ে যাবে, কারণ এখন গরমের ছুটি পড়ে গেছে। শুভজিৎ বাড়ি থাকে সব সময়, আর বিছানায় ডলাডলি। এরপরে খরগোশকে খেতে দিয়ে দিলাম মুড়ি, ওর কোনো খাবার নেই। তারপরে চলে আসলাম কলপাড়ে, এসে মনার বাবার স্যান্টো গেঞ্জি, বাবাইদের প্যান্ট সব কিছু ভিজিয়ে রেখে দিলাম, কারণ কলে কিছু বাসন রয়েছে, বাসনগুলো ধুতে হবে। ওই বাসনগুলো ধুয়ে আমি বসিয়ে দেব ভাত, কারণ আজকে খুব ব্যস্ত আর এত রৌদ্রে কাজে যাওয়া খুব কঠিন ব্যাপার। সেই কারণে আবার দেখলাম বাসন ধুতে গিয়ে ট্যাঙ্কিতে জল নেই, মোটরটা চালিয়ে দিয়ে বাসন ধুতে বসলাম। এপাশে শুভজিৎ পড়ে চলে এলো। জিৎ কেন আগে এসেছে একটু বকে নিলাম, ভাইকে রেখে কেন এসেছিস এই রোদ্রে? ও মিনমিন করে সাইকেল চালালে রাগ করে, তো দাদাকে ফেলে রেখে জ মানে জোর জবস্তি বাড়িতে চলে এসেছে। আর আমি ততক্ষণে সব কাজ ছেড়ে চলে আসলাম ঘরে, বসিয়ে দিয়েছি চা, গ্যাসও বন্ধ করে দিয়েছি। আর এই পাশে পেঁপে আর আলু সেদ্ধ ভাত করেছি, কারণ আজকে খুব ব্যস্ত থাকবো তো বারবার বলছি, পরে আর সময় পাবো কিনা না। আর চা না খেলে আমার সকাল ভালো যায় না বন্ধুরা, চা খেতে শুরু করে দিলাম। ব্যস্ততার ভিড়ে দুপুরের কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি বন্ধুরা। সব কাজ বাজ ছেড়ে বিকেলবেলায় আমি বেরিয়ে এসেছিলাম আমাদের ঠাকুরনগরের প্রাইভেট স্কুল গ্র্যান্ড জেন্টস, তো সেই স্কুলের অনুষ্ঠান হচ্ছে, আমি এখানে চলে এসেছিলাম। তো আসার পরে আমার অনেক কাজ ছিল, সে সমস্ত কাজ করে আমি আবার বরমশাই বামুনগাছি গেছিলো, ওকেও ডেকে নিলাম সন্ধ্যাবেলা করে, আর শুভজিৎকে ডেকে নিলাম। আর এত সুন্দর অনুষ্ঠান হচ্ছিল না, স্কুলের স্টুডেন্টরাই অ্যাঙ্কারিং করছিল, ভীষণ ভালো লাগছিল। দেখো বাবুকে নিয়ে চলে এসেছি বাজারে বাবুদের প্যান্ট কেনার জন্য, সেই যে সুতপা টাকা দিয়েছিল সেই টাকায়, সেজন্য শুভজিতের বাবাকেও ডেকে নিলাম। আর আজকে সন্ধ্যাবেলা করে আমি একটু বেরিয়েছিলাম, সেই জন্যই এই যে ব্যাগ নিয়ে এসেছি। বাবা এদিকে আয়। তো এখানে অনুষ্ঠানও হলো, জামা কাপড়ও কিনলাম। এবার গিয়ে তোমাদের সঙ্গে বাড়ি গিয়ে দেখা করছি, চলো।
তো এত গরম, আর টক জল খেতে নিশ্চয়ই ভালোই লাগবে। প্রচণ্ড ভিড়, একটু ওয়েট করছি আমরা তিনজন, একটু ফুচকা খেয়ে যাব। আর জিতকে ফোন করবো, ওকে তো আর ফাঁকি দেওয়া যায় না, ও যদি বলে এই যে বড়মশাই আগে যারা এসে তারা খেয়ে নিক, আমরা একটু ওয়েট করে নিই, বাঁচতে গেলে অনেক। তো ফুচকা খাওয়া হয়ে গেল, আর এখন আমি আর বড়বাবু বাড়ির দিকে চলে যাচ্ছি। এই যে বড়বাবুর সাইকেলে, আর বড়মশাই জিতের জন্য ফুচকা নিচ্ছে। প্রচণ্ড ভিড় তো, যেতে দেরি হচ্ছে তাই। চলো বাড়ির দিকে চলে যাই ছেলের সাইকেলে করে। এই মোটুকে নিয়ে চালানো কত কষ্ট রে ভাই। দেখো বাড়ি এসে জামা কাপড় ছাড়তে না ছাড়তেই বরমশাই চলে আসলো, এই যে জিতের জন্য খাবার নিয়ে। আর ঘড়িতে দেখো নটা বাজে, এই জন্যই তাড়াতাড়ি চলে এলাম। আর ফুরফুর করে রাস্তায় হাওয়া বইছিল, আর মনে পড়ছে যে আজকের দিনে কিন্তু আমফান হয়েছিল। আজকের দিনে মর্মান্তিক একটা ঘটনার স্মৃতি মনে পড়ছে আর কি। তো চলো এইসব ভিজে ঘাম টাম শুকিয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসি। আর জিতকে একটু খাবারগুলো দিয়ে দিই, ওর পছন্দের দোকান থেকে খেলাম, ওর জন্য না এসে আনতে ভালো লাগে বলো। জামা কাপড় ধুয়ে টুয়ে এসে পরে তোমাদের সঙ্গে কি কি আনলাম দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা জামা কাপড় ধোয়া, ছেলেকে ফুচকা দিয়ে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। এবার তোমাদের দেখায় কি কি এনেছি। ওই যে সুতপার টাকা, বোঝোই তো, না দিলে কি হয়। আর এখান থেকে দেখা যাচ্ছে ওই যে বাবু ফুচকা খাচ্ছে। এ দেখো, এই যে একটা প্যান্ট, এই যে একটা প্যান্ট, দুই ভাই তিনটে প্যান্ট কিনে কেন বলেছি বলো তো? একটা নতুন প্যান্ট রয়েছে তোলা, জিৎ খুব জিনিস যত্ন করে রাখতে পারে, একটা রয়েছে, তাহলে ওইটা দিলে চারটে হয়ে যাবে। দুই ভাইয়ের দুটো দুটো প্যান্ট। আর আমি এগুলো কিন্তু সব সুতপার টাকাই পরেই গেল। আর এই দেখো আমি একটা ব্লাউজ কিনে নিয়ে আসলাম, এমনি ওই ফুটপাতে বিক্রি হয় না সেখান থেকে। তো আশা করি হতেও পারে গায়ে, তো বলে এসেছি যদি না হয় তাহলে চেঞ্জ করে দিতে বলেছে, পনেরো দিন পরে যেতে। তো এইটা নিয়েছে তিনশো টাকা, আর প্যান্টগুলো নিয়েছে একশো কুড়ি টাকা করে। আর ওই যে খেয়ে দিয়ে আসলাম, এ হচ্ছে কথা। আর আজকে হচ্ছে বিকেল বেলাতে কাজে যেতে হয়েছিল, এত রোদ্রের দাবদাহেতে কাজ সকালবেলায় অল্প একটু করে চলে আসছি, আর বিকেলে আবার সাড়ে চারটে পাঁচটা নাগাদ যাচ্ছি। তাই সেই গেছিলাম তাড়াহুড়ো করে দুপুরে খাওয়ার পরে আর তোমাদের বলতেও পারিনি, চলে গেছিলাম কাজে। কাজ থেকে চলে গেছি দাদার ফোনে রিচার্জ করতে ঠাকুরনগর। তখন শুভজিতের বাবা আবার বামুনগাছি গেছিলো আজকে, ফুল টুল কেনা ছিল না কিছুই। তো বলছে তাহলে তুমি একটু দাঁড়াও, সেই বাজারের কাজটা করে আসি, চলেই যখন গেছো। তা আবার একটা ফোনের দোকানে দশ মিনিট বসলাম, ওর বাবা গেল, ছেলে গেল, এই যে কত কিছু গ্র্যান্ড স্কুলের অনুষ্ঠান সব কিছু দেখে চলে আসলাম।
করে ফেললাম এই যে আঙ্কেলের, আর ওই যে ছেলে খাচ্ছে, বাকি রইলো তিনটে, ঝোল চুমুক দেওয়া চলছে এখন। দোকানের খাওয়া আর বাড়ি বসে খাওয়া আকাশ পাতাল পার্থক্য, দোকানেরটা এই স্বাদ লাগে বেশি। বন্ধুরা এখন বাজে কত বলো তো, দশটা পনেরো, আর আমাদের মালা গাঁথা শেষ হয়ে গেল। আর এই যে দেখো, কালকে নাকি হনুমান জয়ন্তী রয়েছে, তাই গোলাপের অর্ডার, তাই সেটাকে সতেজ রাখার জন্য ব্যবস্থা কি করা হয়েছে দেখো, প্লাস্টিক দিয়ে ঢেকে এক বালতি জলের মধ্যে রাখা হয়েছে। আর এগুলো রাখবো এখন ফ্রিজে। আর আজকে এই যে মালা গাঁথা হলো, আর রজনী গেথে আর জবা গেথে বরমশাই চেম্বারে দিয়েও চলে আসলো। আর এখন খেতে যাওয়ার পালা, এগুলো রইলে এগুলো রাত দেড়টার সময় উঠে চলে যাবে। তো বাজে কত সেটাও দেখিয়ে দিচ্ছি, এই দেখো দশটা পনেরো। তো গোলাপগুলো ফ্রিজে রেখেই চলে আসলাম রান্নাঘরে রাত্রিরের খাবারের জন্য। এ বাবু এই ঘরে পাখাটা দিয়ে খুব গরম। তো চলো থালা ধুয়ে ভাত বেড়ে দিই সবাইকে। আজকে একটু ভাতটা কম কমই আছে, সবাইকে বেড়ে দিই। আর আজকে তাড়াতাড়িও খেয়ে নিচ্ছি বন্ধুরা। চলো খাওয়ার সময় দেখা করছি তাহলে। যদিও তোমাদের সঙ্গে সারাদিন শেয়ার করিনি, আর এখন শেয়ার করলাম। দেখো আজকে রান্না হয়েছিল কি কি, একটুখানি ভাজা, অল্প একটু নিরামিষ, আর আম দিয়ে টক। আর শুভজিতের বাবার জন্য করেছিলাম জ্যান্ত জ্যান্ত মাছ আর পেঁপে আলু দিয়ে তরকারি। সত্যি কথা বলতে কি আজকে রান্নাগুলো খুব তাড়াতাড়ি রান্না করেছিলাম, কিন্তু সুন্দর হয়েছিল। আর শুভজিৎ খুব ভালো খেয়েছে, কিন্তু আম দিয়ে যে টক মাছ করেছি সেটা কেউ খায়নি। দেখো বাটি ভরায় রয়েছে, শুধু দাদা একা খেয়েছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে আগামী দিন নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেকে খুব কেয়ারফুলি রেখো। এখন অতিরিক্ত গরম তাই তো আমরা সবাই একসঙ্গে খেয়ে নিচ্ছি। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি নতুন বন্ধু হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অলে সেট করে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা চলো, টাটা, গুড নাইট।